প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে একটি মাত্র সূত্রের মাধ্যমে শতকরা যত ধরনের লাভ ও ক্ষতির অঙ্ক আছে খুব সহজে আপনারা সমাধান করতে পারবেন একটি সূত্র ফলো করে। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে একটি সূত্রের মাধ্যমে আপনারা লাভ ও ক্ষতির যে কোনো ধরনের অঙ্ক যদি বিসিএস পরীক্ষাতে হোক, নিবন্ধন পরীক্ষাতে হোক বা প্রিলি প্রাইমারি পরীক্ষাতে আসুক, যে কোনো পরীক্ষাতে আসলে আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন। প্রথমত আপনারা অঙ্কটি দেখেন, একটি দ্রব্য পঁচিশ টাকা দিয়ে ক্রয় করে বিশ টাকায় বিক্রি করলে শতকরা কত ক্ষতি হবে। এখানে লেখা আছে শতকরা কত ক্ষতি হবে। যেহেতু প্রথমত ক্ষতি অঙ্ক আছে, আমরা ক্ষতির অঙ্কটা আগে সমাধান করি। তো প্রথমত আপনারা যে কাজটা করবেন, এখানে শতকরা ক্ষতি সমান সমান নিচে সব সময় ক্রয় মূল্য থাকবে, কি মূল্য? ক্রয় মূল্য থাকবে, আর উপরে থাকবে ক্ষতি বা লাভ। আমরা এখানে যেহেতু ক্ষতির অঙ্ক করবো ক্ষতি লিখলাম, এবার এখানে একশো থাকবে সব সময়, একটাই মাত্র সূত্র দেখেন। তো শতকরা ক্ষতি যেহেতু আমাদের বের করতে হবে, ক্রয় মূল্যটা কত দেখেন, একটি দ্রব্য যেহেতু পঁচিশ টাকা দিয়ে ক্রয় করছে তাহলে ক্রয় মূল্য হলো পঁচিশ টাকা। এবার বলছে যে বিক্রয় করছে কত, বিশ টাকা। তো বিশ টাকা পঁচিশ টাকা দিয়ে কিনে বিশ টাকা বিক্রি করছে, এখানে বলছে ক্ষতি, উপরে ক্ষতি হবে। তো পঁচিশ থেকে যখন বিশ চলে যাবে তখন থাকবে পাঁচ, তাহলে পাঁচ টাকা হলো ক্ষতি। এভাবে আপনারা ক্ষতিটা নির্ধারণ করবেন, মানে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য মাইনাস অথবা ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য মাইনাস, এটাই আপনারা ক্ষতি ও লাভ সহজে নির্ণয় করতে পারবেন। তো এখানে যেহেতু ক্ষতিটা বলছে, তো ক্ষতি কত, পাঁচ টাকা ইন্টু একশো ইন্টু একশো। এবার কাটাকাটি করেন, পঁচিশ দিয়ে যখন একশো কাটাকাটি করবেন তাহলে হবে চার, তাহলে চার পাঁচা কত, চার পাঁচা হবে বিশ, তাহলে বিশ টাকা ক্ষতি হলো। আমি আশা করি আপনাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি যে শতকরা এখানে বলছে দেখেন শতকরা ক্ষতি, কিন্তু এটা শতকরা শতকরা বিশ টাকা ক্ষতি হলো। আরও একটি অঙ্ক দেখেন, এখানে লেখা আছে একটি দ্রব্য পঁচিশ টাকা দিয়ে ক্রয় করে তিরিশ টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে। এর আগের অঙ্কটা আমরা কি করছি, ক্ষতির অঙ্ক, এবার আমরা লাভটা বুঝবো যে লাভটা কিভাবে বের করতে হয়। তো লাভ কত হবে, এই যে শতকরা এখানে দেখেন ক্ষতি আর এখানে ক্ষতি, এই দুইটা জিনিস চেঞ্জ করে দিবেন, আপনারা সমাধান পেয়ে যাবেন। তো এখানে আমরা দেই লাভ, শতকরা কত লাভ, আর এইখানেও সেম শতকরা লাভ হবে, ঠিক আছে। তো এবার আপনারা সমাধান করেন, আপনারা সমাধান করেন, এখানে শতকরা লাভ কত, পঁচিশ তিরিশ, তিরিশ থেকে পঁচিশ চলে গেলে কত থাকে পাঁচ, তাহলে লাভ হলো পাঁচ, এখানে পাঁচ দিলেন। ক্রয় মূল্য কত, পঁচিশ টাকা দিয়ে ক্রয় করছে, তাহলে ক্রয় মূল্য পঁচিশ টাকা ইন্টু একশো। এবার কাটাকাটি করেন, চার পঁচিশ একশো, চার পাঁচা বিশ, এটাও বিশ, তার মানে শতকরা লাভ বিশ। আমি আশা করি আপনাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি। এইভাবে আপনারা যে কোনো ধরনের অঙ্ক যদি পরীক্ষাতে আসে, যে কোনো পরীক্ষাতে আসলে শতকরা লাভগুলো একই সূত্র, ক্রয় মূল্য ভাগ লাভ ইন্টু একশো, আর যদি শতকরা ক্ষতি হয় তাহলে ক্রয় মূল্য বা ক্ষতি ইন্টু একশো। এইভাবে আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখন যদি বলে যে ধরেন একটা পণ্য যদি আপনি ধরেন চল্লিশ টাকা দিয়ে কিনলেন, পঞ্চাশ টাকা বিক্রি করছেন, কত টাকা, পঞ্চাশ টাকা, তাহলে শতকরা কত পার্সেন্ট লাভ হবে সেটা কমেন্টে জানিয়ে দেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।